হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একে জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে এখান থেকে সরাসরি মাই প্রজেক্টে ক্লিক করতে পারেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ছাত্র ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেল ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আরও কয়েকটি ডিজাইন আপলোড করা আছে, আপনি চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপর ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন।
এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ সৌজন্য জাভেদ হোসেন এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা এখানে চলে আসছে। আপনি এখান থেকে নামটা রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটাও পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারেন। তার জন্য আমার উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে এখান থেকে সে কালার দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সে কালার তৈরি করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলে আপনার তৈরি করা কালারটা এখানে চলে আসবে। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত কালারটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটাও পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ সাবেক প্রযুক্তি বিষয়ক সম্পাদক থানাহাট মডেল হাই স্কুল ছাত্রদল, এই পদবিটা আপনি পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য প্লাস এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে পদবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন পদবিটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে আপনার পদবিটা এখানে চলে আসবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে পদবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটিকে সেভ করে আপনি প্রথমে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাইজ দেওয়া রয়েছে, এই সাইজটা দেওয়া রয়েছে, অর্থাৎ এই সাইজ অনুযায়ী যদি আপনি এই পোস্টার ডিজাইনটিকে সেভ করেন তাহলে কার ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ এক দেড় মিনিটের পর এক দেড় মিনিটের মতো সময় নিতে পারে সেভ হতে, তারপরে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। আপনি এই পোস্টার ডিজাইনটিকে প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে পোস্টার ডিজাইনটি আমি প্রিন্ট করবো না, যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, তার জন্য আমি এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবো। এটাও এটাও মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য, এটা প্রিন্ট আউটের জন্য এটা রেডি হবে না। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। ওই সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে, অর্থাৎ মোটামুটি সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও আরও এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ সেই ডিজাইনটিকে আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।